আপনারা হয়তো একজন বিখ্যাত আল্লাহর ওলি ইবরাহীম আদহাম তিনাকে চেনেন। এই ইবরাহীম আদহাম যখন তার দুনিয়ার রাজত্বকে, দুনিয়ার বাদশাহীকে ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে চলে যায় আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, সেই সময় ইবরাহীম আদহামের যে সালতানাতের মধ্যে, তার যে রাজত্বের মধ্যে, তার বাদশাহীর মধ্যে যে সমস্ত মন্ত্রীরা ছিল সবাই মিলে একটা মাশওয়ারা করে যে ইবরাহীম আদহাম সে তো আমাকে ছেড়ে দিয়ে, এই রাজত্বকে ছেড়ে দিয়ে চলে গেছে জঙ্গলের মধ্যে, আমরা একটু তার কাছে যাই, যাওয়ার পর আমরা তাকে একটু বুঝাই। এই চিন্তা ভাবনা করে তার সমস্ত রাজ দরবারে যে লোকগুলো ছিল সবাই মিলে ইবরাহীম আদহামের কাছে গিয়েছিল। গিয়ে দেখে ইবরাহীম আদহাম তিনি জঙ্গলের মধ্যে একটি বিছানা বিছিয়েছে আর একটা গায়ের মধ্যে চাদর মুড়ি দিয়ে সে জঙ্গলের মধ্যে আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল রয়েছে। সবাই ওখানে যাওয়ার পর ইবরাহীম আদহামকে বলল যে বাদশাহ সালামত, আপনি তো বাদশাহী ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে চলে এসেছেন, কিন্তু আপনার এলাকা লোকেদের মধ্যে খুবই একটা অনিশ্চয়তা চলে এসেছে, মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, এখন বাদশাহী চালানোর মতন আমাদের ক্ষমতা নেই, এই জন্য আমরা চাই আপনি আবার রাজ সিংহাসনে ফিরে আসেন এবং আপনার বাদশাহী সামলান, নইলে আমাদের দ্বারা এগুলো কাজ হইতেছে না। ইবরাহীম আদহাম আল্লাহওয়ালা হয়েছিল। ইবরাহীম আদহাম ওদেরকে বলেছিল, দেখো আল্লাহ রব্বুল আলামিন আমাকে বিশাল বড় এখানে একটা বাদশাহী দিয়েছে, আমি আর এই বাদশাহী ছেড়ে দিয়ে ওই দুনিয়ার বাদশাহীর কাজের মধ্যে আমি আর যাব না। এই বলে ইবরাহীম আদহামের গায়ের মধ্যে যে চাদরটা ছিল সেই চাদরের মধ্যে একটা সুই ছিল। এই সুইটা ওখান চাদর থেকে নিয়ে সামনেই সমুদ্র ছিল, সমুদ্রের মধ্যে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পর তার ওজির নাজিরকে বলেছে, যাও ওই সুইটাকে বার করে নাও, বার করে নিয়ে আসো আমার কাছে। এখন ওজির অনেকগুলো মানুষকে সমুদ্রের মধ্যে নামিয়ে দিয়েছে, যাও বাদশাহের একটা সুই সমুদ্রের মধ্যে পড়ে গেছে, তোমরা সেটাকে বার করে নিয়ে আসো। এখন সমস্ত লোক ওখান থেকে ওই নদীর মধ্যে, ওই সমুদ্রের মধ্যে নেমে পড়েছে। অনেক খোঁজাখুঁজি করার পর সমুদ্রের মধ্যে একটা সুই পাওয়া তো অত সহজ কাম না, কেউ পেল না। অবশেষে সে অপারগ হয়ে গেল। এরপরে ইবরাহীম আদহাম তিনি সমুদ্রের মাছগুলোকে বলে দিল, হে সমুদ্রের মাছেরা, আমার সুইটা নিয়ে আসো। বা সমুদ্রের মাছ কিছুক্ষণের মধ্যে সমুদ্রের নিচ থেকে অনেকগুলো সোনার সুই, অনেকগুলো রূপোর সুই, অনেক সুই নিয়ে ইবরাহীম আদহামের কাছে চলে এলো। এখন ইবরাহীম আদহাম সমুদ্রের মাছকে বলতেছে যে ইবরাহীম আদহাম সমুদ্রের মাছকে বলতেছে যে তোমরা ওই সোনার সুই, রূপার সুই আমাকে লাগবে না, আমার যে লোহার সুইটি ছিল সেটাকে নিয়ে আসো। বাস এই কথা বলার সঙ্গে সঙ্গে একটি মাছ ওই তার যে লোহার সুইটি ছিল সেটা বার করে এনে ইবরাহীম আদহামকে দিয়ে দিয়েছে। এই ঘটনা দেখার পরে ইবরাহীম আদহাম তার মন্ত্রীকে বলেছিল, দেখো আল্লাহ রব্বুল আলামিন এখানে আমাকে কত বড় একটা রাজত্ব দিয়েছে, আমি রাজত্ব ছেড়ে ওই দুনিয়া রাজত্বের মধ্যে যাব না। প্রিয় দর্শক, এই যে ঘটনাটি এটা হযরত আশরাফ আলী থানভী তিনি বয়ান করেছেন, বড়ই সুন্দর আর বড়ই উপদেশমূলক। এর মধ্যে বিশাল বড় উপদেশ রয়েছে। দুনিয়ার বাদশাহী, দুনিয়ার বাদশাহী, দুনিয়ার মাল ঐশ্বর্য, দুনিয়ার সম্পদ, এসব ক্ষণস্থায়ী জিনিস কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যদি মারেফত অন্তরে চলে আসে তাহলে এর কোনো শেষ নেই। এর ফায়দা দুনিয়াতেও আমরা পাবো আর আখিরাতের মধ্যে আমরা চিরজীবন এর ফায়দাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন। এই জন্য দুনিয়ার মোহাব্বতটা আমাদের ছেড়ে দিতে হবে এবং আখিরাতের মোহাব্বত তৈরি করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের মোহাব্বত তৈরি করতে হবে। এর ফায়দা আমরা দুনিয়া ও আখিরাতের মধ্যে পাবো ইনশাআল্লাহ। আশা করি এই ঘটনাটি শুনে, এই যে একটা উপদেশমূলক ঘটনা, আপনারা উপদেশ হাসিল করবেন এবং দুনিয়ার মহাব্বত অন্তর থেকে ছেড়ে দেবেন। দুনিয়াটা আমাদের প্রয়োজনের জন্য, এই জিনিসটা আমাদের ভালো করে বুঝতে হবে। দুনিয়াটাকে আমাদের আসল উদ্দেশ্য না বানিয়ে নেই। দুনিয়া যদি আসল উদ্দেশ্য হয়ে যায় তাহলে আমাদের আখিরাত আর তৈরি হবে না। আখিরাত তৈরি করতে হলে দুনিয়াটাকে আমাদের দিল থেকে বার করতে হবে। আমাদের সবসময় মনে রাখতে হবে দুনিয়াটা আমাদের প্রয়োজনে আমরা দুনিয়াকে ব্যবহার করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।